সো গাইস, ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে তার 100% কনফার্ম নিউজ তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেবো। তার সাথে সাথে মোকো হ্যাকার স্টোরের নিউজ তোমাদেরকে দিয়ে দেবো। তার সাথে সাথে আমাদের নেক্সট ফেডিট উইল রয়্যালে কোন বান্ডিল আসবে তার কিছু নিউজ তোমাদেরকে আমি এই ভিডিওটাতে দিয়ে দেবো। তো ভাই, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইজ, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু জানতে পেরে যায় যে আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসছে। তো ভাই, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই, সর্বপ্রথমে তোমাদেরকে বলে দিই আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে। তো ভাই, আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন ইনকিউবেটর আসবে, 100% কনফার্ম। হ্যাঁ ভাই, 100% কনফার্ম, আজ রাত 12টার পরে তোমরা নতুন ইনকিউবেটর দেখতে পাবে। তো নতুন ইনকিউবেটর তোমরা কোন বান্ডিল দেখতে পাবে চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই, ঠিক আছে? তো ভাই, আজ রাত 12টার পরে তোমরা নতুন ইনকিউবেটারে এই যে বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, এই বান্ডেল কটা তোমরা দেখতে পাবে 100% কনফার্ম ভাই। তো এই বান্ডেলটা আমাদের নিতে গেলে 7টা এভলিউশন স্টোন অ্যান্ড 3টে ব্লু প্রিন্ট লাগবে। অ্যান্ড এটাও কিন্তু আমাদের নিতে গেলে 7টা এভলিউশন স্টোন 3টে ব্লু প্রিন্ট লাগবে। অ্যান্ড সেকেন্ডটা নিতে গেলে 5টা স্টোন 2টো ব্লু প্রিন্ট লাগবে। অ্যান্ড লাস্টেরটা নিতে গেলে কিন্তু আমাদের দুটো ব্লু প্রিন্ট, একটা ব্লু প্রিন্ট অ্যান্ড 3টে এভলিউশন স্টোন কিন্তু লাগবে। তো ভাই, I think তোমরা সবাই বুঝতে পেরে গেছো। তো আজ রাত 12টার পরে 100% গ্যারান্টি কিন্তু তোমরা ইনকিউবেটারে এই বান্ডেল দেখতে পাবে। তো ভাই, কি করছো এখনই সবাই একটা করে প্লিজ লাইক করে দাও, কেননা ভাই তোমরা সবার ইউটিউব চ্যানেলে রাত 10টার সময় ভিডিও দেখতে পাবে, কিন্তু গাইস তোমরা কিন্তু 6:30টার মধ্যে কিন্তু আমার চ্যানেলে তোমরা রাত 12টার আপডেট কনফার্ম পেয়ে যাচ্ছ। তো ভাই, কি করছো এখনই একটা করে প্লিজ লাইক করে দাও। আর এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরা কিন্তু জানতে পেরে যায় যে আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসছে। তো ভাই, আশা করছি তুমি যদি একজন ভালো ফ্রেন্ড হয়ে থাকো তাহলে এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে অবশ্যই অবশ্যই করে জানিয়ে দেবে। তো ভাই, এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট।
তো ভাই আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট হলো মোকো হ্যাকার স্টোর আপডেট। তো ভাই বাইরের সার্ভারে কিন্তু মোকো হ্যাকার স্টোর কিন্তু অলরেডি চলে এসছে। তো ভাই সব ফাইনালি আমাদের গেমের ভিতরে কিন্তু বেশ কিছুদিন পরে আসতে চলেছে। অ্যান্ড ভাই এখানে তোমাদের গোটুতে ক্লিক করে মোকো হ্যাকার স্টোর খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ মোকো হ্যাকার স্টোর খুলে গেছে। অ্যান্ড এখানে কিন্তু আমাদের কিন্তু বান্ডিল আছে, তাছাড়া গাড়ির স্কিন আছে, গান আছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এখান থেকে আমরা একটা আইটেম চুজ করতে পারবো, তোমরা I think জানো। তো এখান থেকে আমি ফার্স্ট এই বান্ডেলটা চুজ করবো, যেটা এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ ওপিওয়ালা বান্ডেল, এই বান্ডেলটা কিন্তু আমাদের কিন্তু মোকো হ্যাকার স্টোরে দিয়েছে। অ্যান্ড গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ইমোট আছে, লাভ ইমোট অ্যান্ড গাড়ি বসা ইমোট আছে। তো এখান থেকে আমি গাড়ি বসা ইমোটটা চুজ করলাম অ্যান্ড এখানে আমি এটা চুজ করলাম। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ এখান থেকে কনফার্ম করলাম। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে কিন্তু আমি কিন্তু এখানে সবকটা কিন্তু নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো তোমরা কিন্তু এখান থেকে কিন্তু আরামসে কিন্তু এগুলো কিন্তু এইভাবে মোকো হ্যাকার স্টোরে কিন্তু নিতে পারবে। তো এটা কিন্তু আমাদের মোকো হ্যাকার স্টোরে আসার কিন্তু খুব একটা বড় চান্স আছে, ঠিক আছে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট হলো যেটা আমাদের এখন টাইটানিয়াম স্কোয়ার চলছে, টাইটান স্কোয়ার। তো ভাই টাইটান স্কোয়ার চলে যাওয়ার পরেই কিন্তু আমাদের কিন্তু নেক্সট ইনকিউবেটরে কিন্তু এই বান্ডিলটা আসবে যেখানে টাইটান স্কোয়ার আছে। টাইটান স্কোয়ারটা চলে যাওয়ার কিছুদিন পরেই কিন্তু আমাদের এই যে বান্ডিলটা তোমরা দেখতে পাচ্ছ, এই ওপিওয়ালা বান্ডিল কিন্তু আমাদের ওই ইনকিউবেটরে কিন্তু এসে যাবে, ঠিক আছে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট হলো next faded wheel royale. তো ভাই তোমরা দেখতে পাচ্ছ এই যে বান্ডেলটা আছে এটা কিন্তু আমাদের নেক্সট ফেডিড will রয়্যালে আসলে আসতে পারে, কেননা গাইস ব্রাজিল সার্ভারে কিন্তু এটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো এই বান্ডেলটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে এর আগে এসেছিল। তো তোমরা সবাই জানো কিন্তু যেটা ডিমান্ডিং বান্ডেল হয় সেটা কিন্তু গেরিনা কিন্তু কিছুদিন পরে কিন্তু আবার কিন্তু ইন্ডিয়ান সার্ভারে ব্যাক করে। তো ভাই হতে পারে আমাদের নেক্সট ফেডিড will রয়্যালে কিন্তু এই বান্ডেলটা ব্যাক হতে চলেছে। অ্যান্ড ভাই এই বান্ডেলের সব থেকে ভালো যে জিনিসটা সেটা হলো চুলটা। তো ওপি লেভেলের একটা হেয়ার স্টাইল আছে বান্ডেলটা, তোমরা দেখতে পাচ্ছ ওপি লেভেলের একটা বান্ডেল কিন্তু আছে। তার সাথে সাথে ভাই এই যে টি শার্টটা তোমরা দেখতে পাচ্ছ এই টি শার্টটা কিন্তু থাকবে। তাছাড়া ব্যাকপ্যাক, আমাদের ডায়মন্ড ভাউচার, উইপেন ভাউচার, আরও অনেক কটা জিনিস কিন্তু এখানে থাকবে। তো এই যে বান্ডেলটা আসছে এই বান্ডেলটা এলে কারা নেক্সট ফেডিড will royal থেকে বের করবে সেটা কিন্তু অবভিয়াসলি আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাছাড়াও ভাই কিন্তু আমাদের বাইরের আরও একটা সার্ভারে কিন্তু একটা ফেডিড will royale দিয়েছে, যেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ টাইগারওয়ালা বান্ডেলের সঙ্গে একটা ফিমেল বান্ডেল। তো এটাও কিন্তু আমাদের নেক্সট ফেডিড will রয়্যালে আসার একটা চান্স আছে। তো ভাই এই দুটো ফেডিড will royale কিন্তু বাইরের সব সার্ভারে দিয়েছে, তো এটা একটা বাইরের সার্ভারে দিয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাও কিন্তু আমাদের নেক্সট ফেডিড will রয়্যালে কিন্তু একটা আসার চান্স আছে। তো এলে কারা কারা এই টাইগার বান্ডেলটা বের করবে সেটাও কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট।
তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট আসছে যেটা, সেটা হলো আমাদের যে ফিস্টের স্কিন আছে, ফ্লেমিং ফিস্টের স্কিন। তো ভাই ফ্লেমিং ফিস্টের স্কিন কিন্তু আমাদের কিন্তু প্রচুর ডায়মন্ড ওয়েস্ট করার পরে পেয়েছিলাম। তো আবারও কিন্তু আমাদের কিন্তু ব্যাগ দিচ্ছে, বাইরের অনেকগুলো সার্ভারে ব্যাগ দিয়েছে, সাথে কিন্তু এই যে বান্ডিলটা আছে এই বান্ডিলটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এই বান্ডিলটা বাইরের সব সার্ভারে দিয়েছে। তো এই বান্ডিলটা আমাদের ইন্ডিয়ান সার্ভারে আসবে। তোমরা যারা আমাকে রেগুলার ভিডিও দেখো তারা I think জানো, আমি তোমাদেরকে 2 থেকে 3 বার দেখেছিলাম, কিন্তু বাইরের অনেকগুলো সার্ভারে আলাদা আলাদাভাবে দিয়েছে। তো এটা কিন্তু আমাদের বাইরের আরও একটা সার্ভারে কিন্তু অনেকগুলো রেয়ার আইটেম দিয়েছে, যেখানে বান্ডিল আছে 999 এখানে ডায়মন্ড আছে, 99 এখানে ডায়মন্ড আছে, বুট আছে, তাছাড়া কিন্তু আমাদের ফ্লেমিং ফিস্টের স্কিন আছে। তো ভাই আবারও কিন্তু আমাদের ফ্লেমিং ফিস্ট কিন্তু ব্যাগ আসতে চলেছে। অ্যান্ড এখানে আমরা কিন্তু একটা স্পিন করতে গেলে 19খানা ডায়মন্ড লাগছে, অ্যান্ড আমাদের 10টা স্পিন করতে গেলে 179খানা ডায়মন্ড লাগছে, অ্যান্ড একটা স্পেশাল স্পিন করার জন্য কিন্তু 49খানা কিন্তু ডায়মন্ড লাগছে। তো ভাই আমাদের ইন্ডিয়ান সার্ভার ডায়মন্ড ওয়েস্টের আরেকটু কমিয়ে দেবে, অ্যান্ড দিয়ে কিন্তু এখান থেকে কিন্তু তোমরা এই বান্ডেলগুলো কিন্তু বের করতে পারবে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু এই যে ক্রিয়েটগুলো আমাদের কিন্তু একটা দাড়ি আছে, তাছাড়া হেড আছে, তাছাড়া আরও অনেক কিছু একটা ক্রিয়েট আছে, সেটা কিন্তু আমাদের স্টোরে অ্যাভেলেবেল করতে চলেছে, বাইরের অনেকগুলো সার্ভারে অ্যাভেলেবেল করে দিয়েছে। অ্যান্ড এখান থেকে কিন্তু আমরা এই যে দাঁড়িয়ে তোমরা দেখতে পাচ্ছ মেয়েদের কিন্তু দাড়ি পড়াতে পারছি ইয়ার, এটা ভিডিও করছি কেমন একটা ফিলিংস হচ্ছে ইয়ার, তোমাদেরকে তো বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মেয়েদের মুখে কিন্তু ভাই সাহেব একটা দাড়ি লাগানো আছে, ঠিক আছে। তো ভাই কি বলবো ইয়ার। তো চলো এখানে কিন্তু মেয়েদের মুখে একটা দাড়ি আছে, অ্যান্ড এখানে আরও অনেক কিছু আছে, হেড স্টাইল আছে, তারপর অনেকগুলো হেড স্টাইল আছে, ঠিক আছে। মানে আমাদের মাথায় দেখতে পাচ্ছ কুকুরের মুখ আছে, আরও অনেক কিছু খরগোশের মুখ আছে, অনেক কিছু ভাই সাহেব আছে। তো এই ক্রিয়েটটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাড করতে চলেছে। অ্যান্ড এই ক্রিয়েট এলে কারা কারা কিনে সব কিছু নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো ভাই যে কটা আমাদের গেমের ভিতরে আপকামিং অ্যান্ড ইভেন্টের নিউজ ছিল সব কটা ভাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তার সাথে সাথে ভাই আজ রাত 12টার পর আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসছে তার 100% কনফার্ম নিউজ তোমাদেরকে সবার আগে এই ভিডিওতে দিয়ে দিলাম। তো ভাই কি করছো, ভিডিওতে একটা করে প্লিজ সবাই লাইক করে দাও, আর যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটি শেয়ার করোনি তো প্লিজ ইয়ার তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। তো ভাই আশা করছি তুমি যদি একজন ভালো ফ্রেন্ড হয়ে থাকো তাহলে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে। আর ভাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে আসা বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। আর ভাই তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করোনি, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি। তো ভাই আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.